এই ভিডিওতে বেঙ্গলি মিডিয়ামের ক্লাস 7-এর বেঙ্গলি বুকের হচ্ছে প্রথম যে কবিতা রয়েছে স্বাধীনতার সুখ, এটা এখানে আলোচনা করব। তো তোমাদের যদি কোনো ধরনের কোয়েশ্চেন থেকে থাকে তাহলে এই যে এখানের মধ্যে দেখতে পাচ্ছ তোমরা ছিল এখানের মধ্যে, এটা হচ্ছে ইনস্টাগ্রাম আইডি রয়েছে, এই আইডির মাধ্যমে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ইনস্টাগ্রাম আইডি রয়েছে। তারপর দেখে নাও, এটা হচ্ছে স্বাধীনতার সুখ কবিতার নাম, এটা লিখেছেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। এবার হচ্ছে স্বাধীনতার যে স্বাধীনতা শব্দ যে সেটা কি সেটা বুঝতে হবে। আর তারপর হচ্ছে এখানে রয়েছে সুখ। তো এই স্বাধীনতার সুখ কবিতাটি হচ্ছে কবি ভারত স্বাধীন হওয়ার আগে, অর্থাৎ ভারত স্বাধীন হয়েছিল 15 আগস্ট 1947 সালে, 1947 সালে স্বাধীন হয়েছিল। এবার এখানে কথা হচ্ছে অনেক স্টুডেন্টের এটা ইতিহাস যদি না জানা থাকে তাহলে এখানে সমস্যা হয়। তাহলে কিসের থেকে স্বাধীনতা লাভ হলো, কোথা থেকে হলো, কি বিষয় সেটা সম্পর্কে জানতে হবে প্রথমে। তো স্বাধীনতার সুখ, সুখ মানে হচ্ছে হ্যাপিনেস, মানে হচ্ছে আনন্দে থাকা, তারপর হচ্ছে শান্তিতে থাকা, সেটাই হচ্ছে সুখ। এবার কথা হচ্ছে এখানে স্বাধীন শব্দের অর্থ কি? স্বাধীন শব্দের অর্থ কি? নিজের অধীনে বাঁচা বা নিজের মতো করে বাঁচাটাই হচ্ছে স্বাধীন বোঝায়। এবারে দেখো পরবর্তীতে রয়েছে, এখানের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ একটি খাঁচা রয়েছে, যেখানে তার মধ্যে রয়েছে কি পাখিরা রয়েছে। তো এবার পাখিরা হচ্ছে এখানে বন্দি রয়েছে, পাখিরা হচ্ছে পরাধীন রয়েছে, অন্যের অধীনে রয়েছে। তারা এবার যদি উড়ে যেতে চায় তাহলে উড়ে যেতে পারবে না, তাদের নিজের মতো করে বাঁচতে পারছে না। যে জিনিসটা তারা এখানে খাবারের জন্য ইচ্ছে হচ্ছে সেটা কিন্তু খেতে পারবে না। তো এখানে তারা কি রয়েছে, তাদেরকে যা দেওয়া হবে তাই তারা খেতে পারবে। তো এটা হচ্ছে কিন্তু তারা পরাধীন রয়েছে, তারা স্বাধীন নয়। তো এটা বুঝতে পারলে যে তারা হচ্ছে কি স্বাধীন নয়। সেইভাবে হচ্ছে আমরা যদি অন্যের দ্বারা চালিত হই তাহলে সেটা হচ্ছে কি পরাধীন, আমরা নিজেদের স্বাধীন মতো নয়। আমার যা ইচ্ছে তা আমি করতে পারছি, সেটা হচ্ছে আমার নিজের স্বাধীন। যেমন এখানে দেখতে পাচ্ছ এখানে দুজন লোক, তারা হচ্ছে কি, তারা হচ্ছে এখানের মধ্যে বন্দি রয়েছে বা জেলে বন্দি রয়েছে বা যে কোনো ধরনের রুমের মধ্যে বন্দি রয়েছে, তারা হচ্ছে কিন্তু স্বাধীন নয়। তারা চাইলে এখান থেকে যেতে পারবে না, যা ইচ্ছে তা কিন্তু করতে পারবে না। এখানে পাখিটাও দেখতে পাচ্ছ, সে হচ্ছে কিন্তু পরাধীন রয়েছে বা বন্দি রয়েছে, সে তার ইচ্ছে মতো করে কিন্তু কোনো কিছু করতে পারবে না। এবার পরবর্তীতে দেখে নাও, এখানে এই খাঁচা থেকে পাখিটা উড়ে গিয়েছে, তার মানে সে এবার কি রয়েছে, সে স্বাধীন রয়েছে, সে এখানে উড়ে বেড়াতে পারবে, যেটা ইচ্ছা সেটা কিন্তু চলে যেতে পারবে। তো সে কিন্তু এবারে স্বাধীন হয়ে গেল, এই পাখিটা এখানের মধ্যে স্বাধীন হচ্ছে। তো স্বাধীন জিনিসটা বুঝতে হবে। এখানে সেও, তাকেও দেখতে পাচ্ছ, সে যেটা ইচ্ছা সেটা সে চলে যেতে পারবে, যা ইচ্ছা সে তা করতে পারবে। তো এই যে বিষয়টা, বা এখানের পাখিগুলি দেখতে পাচ্ছ উড়ে বেড়াচ্ছে, যেটা খুশি সেটা চলে যেতে পারছে, তাদের মনের ইচ্ছে মতো করে বাঁচতে পারছে, সেটা হচ্ছে স্বাধীন। কিন্তু এবারে হচ্ছে মেইন এখানের মধ্যে যে বিষয়টা সেটা দেখো। এটা হচ্ছে আমাদের ভারতবর্ষ, আমরা যেখানে বাস করছি তার মধ্যে থেকে এখানে হচ্ছে এই জায়গাটা হচ্ছে ত্রিপুরা। তো আমরা হচ্ছে এই ভারতবাসী, আমরা এই ভারতে বাস করি। আর এটা হচ্ছে পুরো পৃথিবীর ম্যাপ, যেখানে যেখানে একটু একটু কালো দেখতে পাচ্ছ সেটা হচ্ছে পুরো পৃথিবীর যে মাটির অংশটা সেটা রয়েছে। আর এখানে গ্রিন একটা অংশ দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে ইংল্যান্ড বা আমরা যাকে আগে ব্রিটিশ বলতাম সেই জায়গাটা। তো ব্রিটিশরা কি করেছিল? ব্রিটিশরা করেছিল এই দিকে তারা রাস্তা বানিয়েছিল আর এই দিকে আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল। আর তারা চেয়েছিল যে এই ভারতে এসে তারা বিজনেস করবে বা বাণিজ্য করবে। তো এটা সাধারণত আমি ইন্টারনেট থেকে যেটা ডেট পেয়েছি সেটা ছিল 24 আগস্ট 1608 খ্রিস্টপূর্বে। এই যে ইয়ারটা খ্রিস্টপূর্বে নয়, এটা হচ্ছে খ্রিস্টাব্দ, 1608 খ্রিস্টাব্দ। আর এটা হচ্ছে 24 আগস্ট। এই তারিখে তারা কি হয়েছিল, প্রথমে এই সুরাট বন্দরের মধ্যে এসেছিল। এখানে এসে তারা এখানের মধ্যে কিন্তু এখানে বিজনেস করার জন্য এসেছিল। তার 7 বছর পূর্বে নয়, 7 বছর পরে তারা কিন্তু একটা ফরমান পেয়ে যায় বা রাজকীয় একটা আদেশ পেয়ে যায় যে আমাদের ভারতের মধ্যে এখানে তারা একটা ফ্যাক্টরি খুলতে পারবে। তো এই করে তারা বিজনেসের থ্রোতে তারা এখান থেকে এখানে এসে তারা বিজনেস থ্রোতে প্রথম আসে এবং বিজনেস করে। আর বিজনেস করতে করতে তারা পরবর্তীতে তারা হচ্ছে রাজনীতিতে নেমে পড়ে এবং পরবর্তীতে তারা ওই ভারতকে শাসন করতে শুরু করে। মানে হচ্ছে শাসন জিনিসটা তোমরা যদি এইভাবে বুঝতে চাও, যেমনটা হচ্ছে বর্তমানে আমাদের বিজেপি গভর্নমেন্ট রয়েছে বা মোদি রয়েছেন, তো তারা কি করছেন, তারা এই ভারতটাকে চালাচ্ছেন। তো ঠিক একইভাবে হচ্ছে ব্রিটিশরা তখন সময় আমাদেরকে চালিয়েছিল। তো সেটা হচ্ছে তোমরা যখন সময় হিস্ট্রি বা ইতিহাস যখন পড়বায় তখন সময় কিন্তু সেই স্টোরিগুলি বা ডেটগুলি সম্পর্কে তোমরা এবং আরও বিষয়গুলি পরবর্তীতে বুঝতে পারবে। তো এই কবিতাটা হচ্ছে 1947-এর আগের কবিতা, কিন্তু তখন কবি আহ্বান জানিয়েছিলেন যে এই স্বাধীনতা সংগ্রামের জন্য লড়ার জন্যে। তো আমি পরবর্তীতে আরও ধীরে ধীরে বলতে থাকবো যে এখানে কিসের জন্য আমরা পরাধীন হয়েছিলাম, কিভাবে হয়েছিলাম। এটা দেখতে পাচ্ছ এখানের মধ্যে এই জায়গাটা যে হচ্ছে ইংল্যান্ড রয়েছে, এই যে জায়গাটা পুরোপুরি ইংল্যান্ড দেখতে পাচ্ছ। এই এখান থেকে লোক এসে আমাদের এই ভারতবর্ষকে চালিয়েছিল। এবার এই হচ্ছে এর আগের যে লোকগুলি বা মানে হচ্ছে আগের যে ব্রিটিশরা, তাদের ড্রেস পোশাক কীভাবে ছিল সেটা দেখে নাও। তারা ইন্ডিয়াতে প্রথম এসেছে, এখানের মধ্যে এসে তারা বিজনেস করছে। তো তাদের সম্পর্কে ধারণা আসার জন্য এই পিকচারটা আমি এখানে নিয়েছি। তারপর দেখো এগুলো হচ্ছে যে ইংল্যান্ডের বা হচ্ছে ব্রিটিশদের সৈনিকদেরকে এইভাবে দেখা যায়।
তো এবার হচ্ছে এই কবিতাটা। তো এখানে কি হয়েছিল? এখানে হয়েছিল যে যখন সময় ব্রিটিশরা আমাদের ভারতবর্ষে আসে বিজনেস করার জন্য এবং ধীরে ধীরে তারা হচ্ছে রাজনীতিতে নেমে পড়ে, পরবর্তীতে কি হয়, তাদের ইচ্ছা অনুসারে আমাদেরকে চলতে হয়েছিল। তো সেটা যাতে না হয় তার জন্য সংগ্রাম হয়েছিল, সেটা তোমরা ইতিহাসের মধ্যেই জানতে পারবে। তো এবার দেখো বলা হয়েছে যে এখানের মধ্যে বলা হয়েছে যে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়। এই হচ্ছে এখানে কবি প্রশ্ন করেছেন। কবি প্রশ্ন করেছেন স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, মানে হচ্ছে স্বাধীনতা ছাড়া, হীনতা মানে হচ্ছে ছাড়া। তো এই স্বাধীনতা ছাড়া কে বাঁচতে চায়, কে বাঁচতে চায় বলে কবি এখানে প্রশ্ন করেছেন। তাহলে আমরা কেউই বাঁচতে চাই না স্বাধীনতা ছাড়া। এবার বলা হয়েছে এখানে দেখে নাও, দাসত্ব শৃঙ্খল বলো কে পরিবে পায় হে, কে পরিবে পায়। এবার দাসত্ব শৃঙ্খল, দাসত্বের ছবিটা আমি দেখিয়ে দেবো। অন্যের হয়ে কাজ করা কিন্তু তার জন্য কোনো ধরনের বেনিফিট না পাওয়াটাই হচ্ছে দাসত্ব করা। আর দাসত্ব শৃঙ্খল মানে হচ্ছে এখানে শিকল বলতে পারো, তোমাদের বইয়ের মধ্যে মিনিং রয়েছে। এখানে শৃঙ্খল মানে হচ্ছে শিকল, আমরা যে শিকল আমি তোমাদেরকে পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দাসত্ব শৃঙ্খল বলো কে পরিবে পায় হে, কে পরিবে পায়। এই দাসত্ব শৃঙ্খলটা কে পড়তে চায় সেটা কবি প্রশ্ন করেছেন। তো আমরা কেউই পড়তে চাই না। এখানে দেখো এটা হচ্ছে দাসত্ব, এখানে লিখে দিয়েছি। এইদিকে দেখো ইংরেজ একজন দাঁড়িয়ে রয়েছেন আর এখানে কাজ করাচ্ছেন শ্রমিক দিয়ে। তো এইভাবে তারা কাজ করিয়ে থাকেন। এখানে আখ চাষ হচ্ছে, এখানে চাষ করানো হচ্ছে। উনি দেখে নাও ওনার হাতে একটি এখানে নাইফ রয়েছে বা ছুরি রয়েছে, দেখতে পাচ্ছ। উনি কি করছেন, ওদেরকে জোর জবরদস্তি তা ওদেরকে কাজ করাচ্ছেন। তো এটা কি? এটা হচ্ছে দাসত্ব করা, ইংরেজদের দাসত্ব করা, ইংরেজদের দাসত্ব করা। এইদিকে দেখে নাও, এই যে এখানে শৃঙ্খল বা শিকল পরিয়েছেন, এখানে ইংরেজ দেখতে পাচ্ছ, উনি ওদেরকে কাজ করাচ্ছেন জোর জবরদস্তি। তো এটাই হচ্ছে দাসত্ব হওয়া। আর এখানে হচ্ছে শৃঙ্খল মানে একটি দাসত্ব শৃঙ্খলের মধ্যে নিয়ে নেওয়া, ডিসিপ্লিনটা হচ্ছে কি দাসত্বের ডিসিপ্লিন নিয়ে নেওয়া, এটাই। এবার হচ্ছে কোটিকল্প দাস থাকা নরকের প্রায় হে নরকের প্রায়। এখানে কোটিকল্প শব্দের অর্থ তোমাদের বইয়ের মধ্যে দেওয়া রয়েছে অনন্তকাল বা আজীবন বা সারা জীবন ধরে দাস থাকা বা অন্যের হয়ে কাজ করা, সেটা হচ্ছে প্রায় নরকের সমান। নরক মানে আমরা জানি সেখানে কি যমদূত বা যমদূত যারা রয়েছে তারা কি করে, সেখানের মধ্যে আমাদেরকে খুবই কষ্ট দেয় যারা যারা আমরা পাপ করে থাকি তাদেরকে। নরক জিনিসটা তোমরা নিশ্চয়ই জানো। এবার হচ্ছে কোটিকল্প, সারা জীবন অন্যের হয়ে দাস হয়ে কাজ করা, সেটা হচ্ছে নরকের সমান প্রায়।
তারপর হচ্ছে দিনেকের স্বাধীনতা স্বর্গসুখ তাই হে স্বর্গসুখ তাই। দিনেকের স্বাধীনতা মানে একদিনের স্বাধীনতা, একদিনের জন্য যদি আমরা স্বাধীনতা পাই সেটা স্বর্গসুখের সমান। স্বর্গসুখ আমরা জানি যেখানে হচ্ছে সবচেয়ে বেশি সুখ সেটাই হচ্ছে স্বর্গসুখ। তো এখানে হচ্ছে দিনেকের স্বাধীনতা স্বর্গসুখ তাই হে স্বর্গসুখ তাই, একদিনের স্বাধীনতাটা আমাদের স্বর্গসুখের সমান। তারপর হচ্ছে সার্থক জীবন আর বাহুবল তার হে বাহুবল তার। তো একদিনের স্বাধীনতা যদি আমরা পাই তাহলে সেটা আমাদের জীবন সার্থক হয়ে যায়, পুরোপুরি সার্থক হয়ে যায় জীবনটা। তারপর দেখো মানে জীবনটা আমাদের কি হয়ে যায়, স্যাটিসফাইড হয়ে যায়, এটাই বোঝাচ্ছে সার্থক জীবন হয়ে যায়। একদিন যদি আমরা স্বাধীনতা পাই তাহলে জীবনটাই আমাদের সার্থক হয়ে যায়। আর হচ্ছে বাহুবল তার, তার হাতে তখন সময় বল চলে আসে, বাহুতে তার বল চলে আসে। বাহুবল, বাহুবল হচ্ছে কি তার হাতে তখন শক্তি চলে আসে। একদিনের স্বাধীনতা পেলে তার হাতে শক্তি চলে আসে। আত্মনাশে যেই করে, আত্মনাশে যেই করে দেশের উদ্ধার হে দেশের উদ্ধার। আত্মনাশে মানে হচ্ছে নিজের জীবন দিয়ে, নিজের জীবন দিয়ে মৃত্যুবরণ করে দেশের যে উদ্ধার করে, বিপদ থেকে নিজের দেশকে যে বাঁচায়। তারপর দেখে নাও, এবং পরের জন্যে এবং দেশের জন্যে জীবন ত্যাগ করে, এটাই মানে পরহিতে দেশহিতে তেজিল জীবন হে তেজিল জীবন। এখানে তেজিল জীবন, তেজিল জীবন দুবার হচ্ছে এখানে কবিতাটা, এখানে আবৃত্তির জন্য সুন্দর করার জন্য এইভাবে কবি দুবার লিখেছেন। পরহিতে মানে পরের জন্যে, দেশহিতে দেশের জন্যে, তেজিল জীবন, তেজিল শব্দের অর্থ হচ্ছে ত্যাগ করা। তো পরহিতে দেশহিতে তেজিল জীবন হে তেজিল জীবন। তো এই দিক থেকে আসতে হবে। আত্মনাশে যেই করে মানে নিজের জীবন দিয়ে বা মৃত্যুবরণ করে দেশের উদ্ধার যে করে, মানে দেশকে বিপদ থেকে যে রক্ষা করে। এখানে দেখতে পাচ্ছ নিচে তোমরা সৈনিক নিজের দেশকে রক্ষা করার জন্য ওনার জীবন তিনি দিয়ে দিয়েছেন। তো আত্মনাশে যেই করে দেশের উদ্ধার হে দেশের উদ্ধার, পরহিতে দেশহিতে তেজিল জীবন হে তেজিল জীবন, সরহ তাদের সব কীর্তি বিবরণ হে কীর্তি বিবরণ। তো এখানে স্মরণ করো, সরহ মিন্স হচ্ছে স্মরণ করো, স্মরণ করো তাদের সব কীর্তি বিবরণ। কীর্তি মানে হচ্ছে তারা হচ্ছে যা যা জিনিস তারা অ্যাচিভমেন্ট করেছিলেন তাদের বিবরণগুলি আমরা যাতে স্মরণ করে থাকি। যেমন গান্ধীজির পুরো জীবনের যে কীর্তি বিবরণ, যা যা কাজ করেছিলেন সেগুলি যাতে আমরা স্মরণ রাখি। জওহরলাল নেহরুর যা, এখানে যে প্রত্যেকেই রয়েছেন প্রত্যেকেরই জীবনের যে বিষয়গুলি সেগুলি যাতে আমরা স্মরণ করে থাকি। এবং শুধু তারা নয়, আরও যে অন্যান্য সৈনিক রয়েছেন বা আমাদের হচ্ছে স্বাধীনতা সংগ্রামী রয়েছেন তাদের কীর্তি বিবরণগুলি যাতে আমরা স্মরণ করি।
দেশহিতে মরে যেই তুল্য নাই তার হে তুল্য নাই তার। তো এখানে হচ্ছে দেশহিতে মরে যেই, দেশের জন্য যেই মরে তার কোনো তুলনা হয় না। যেমন আমরা এখানে আমাদের দেখতে পাচ্ছি ক্ষুদিরাম বসুর এখানে একটি ছবি। তো এখানে হচ্ছে কথাটা এটাই যে দেশের জন্যে যে মারা যান তার কোনো তুলনা হয় না। স্বর্গসুখে সুখী হব এসো সব্বাই হে এসো সব্বাই, বলা হয়েছে স্বর্গসুখে সুখী হব এসো সব্বাই হে এসো সব্বাই, মানে প্রত্যেকে চলে আসার জন্য। এটা হচ্ছে তো আমাদের স্বাধীনতার আগে লেখা হয়েছে, স্বাধীনতার আগে লেখা হয়েছে, কিন্তু এটা হচ্ছে কি এখনো কিন্তু কাজ করছে। কারণ হচ্ছে স্বর্গসুখে সুখী হব, আমরা যখন সময় আমরা স্বাধীন থাকবো তখনই আমরা স্বর্গসুখে সুখী হব। তার জন্য এসো সব ভাই এসো সব ভাই এই কথাটা বলেছেন কবি। কারণ হচ্ছে এই দেশকে আমাদেরই রক্ষা করতে হবে, বিপদ থেকে রক্ষা করতে হবে। যখনই কোনো সময় বিপদ আসবে তখনই আমাদেরকে কিন্তু তৈরি থাকতে হবে এবং দেশের জন্য আমাদের লড়াই করতে হবে, দেশের জন্য মৃত্যুবরণ করতে হবে। আর হচ্ছে আমরা স্বর্গসুখে সুখী হব তখন সময়। এটাই ছিল এখানের মধ্যে পয়েম। আর তোমাদের যদি কোনো ধরনের কোয়েশ্চেন থেকে থাকে তাহলে প্রথমেই তোমাদেরকে বলেছি যে এখানের মধ্যে ইনস্টাগ্রাম আইডি রয়েছে, সেই আইডির মাধ্যমে গিয়ে তোমরা সেখানে মেসেজ করে তোমাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে সেটা বলতে পারো। আর নয়তো তোমরা ডেসক্রিপশনের মধ্যে চেক করে নেবে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলি রয়েছে। কোনো ধরনের কোয়েশ্চেন হলে সেখানের মধ্যে তোমরা কোয়েশ্চেনগুলি করতে পারো।